বন্ধুরা, আজকের আলোচনার বিষয় হচ্ছে হস্তরেখা। তো হস্তরেখার মধ্যে আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে শনিরেখা এবং ভাগ্যরেখা। তো শনিরেখা এবং ভাগ্যরেখা যেটাকে বলা হয় সেটা হচ্ছে যে হাতে শনিরেখাটা হচ্ছে যে এই যে মণিবন্ধ থেকে, মণিবন্ধ বলা হয় এই জায়গাটাকে, এখান থেকে সোজা যখন এই মাঝখানের আঙ্গুলের নিচে যে শনি পর্বত আছে এই পর্যন্ত যে রেখাটি যায় তাকে সাধারণত ভাগ্যরেখা বলে, আবার শনিরেখাও বলা হয়। কিছু ক্ষেত্রে এই রেখা এই আঙ্গুলের উপরে চলে যায়, যাকে জ্যোতিষশাস্ত্রে ভালো মানা হয় না। তো আজকে একটা সাধারণ আলোচনা করব যে এই শনিরেখা এবং ভাগ্যরেখা দেখে কি কি বিচার করা হয়। দেখুন, হাতে যদি ভাগ্যরেখা বা শনিরেখা থাকে তা একজন সাধারণ মানুষের জীবনে সফলতা বয়ে আনে, তাকে ভাগ্যবান করে, প্রতিষ্ঠিত করে, সে ভাগ্যের সহায়তায় অনেক কিছু করতে পারে। সুখের প্রতীক হিসেবে কিন্তু এই শনিরেখা অথবা ভাগ্যরেখাকে বিবেচনা করা হয়। তবে যদি এই শনিরেখা শুধু শনি ক্ষেত্রে থাকে সেক্ষেত্রে কিন্তু এতটা সফলতা দেয় না। অর্থাৎ এই যে মধ্যমা আঙ্গুল এর নিচে যেই জায়গাটুকু আছে এটাকে শনি পর্বত বলা হয়। শুধু যদি এখানেই ছোট্ট একটু শনি রেখা থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু অতটা শুভ ফল পাওয়া যায় না যতটা শুভ ফল একেবারে মণিবন্ধ থেকে বা জীবন রেখা থেকে। এটা আমাদের জীবন রেখা, এটা মণিবন্ধ, এই শুক্রর জায়গা থেকে অনেকের ওঠে, যেটা খুবই ভালো মানা হয়। আবার চন্দ্রের পর্বত থেকেও এই শনি রেখা বা ভাগ্যরেখা যদি একেবারে শনি পর্বত পর্যন্ত উঠে যায় তাকে কিন্তু ভালো মানা হয়। অনেককেই দেখবেন জীবনে যে আপনার থেকেও অযোগ্য, আপনার যতটা যোগ্যতা আছে, যতটা আপনি পারেন সে ততটা পারে না, কিন্তু সে আপনার থেকে অনেক বেশি ভালো অবস্থায় আছে। এদের কিন্তু এই শনি রেখা বা ভাগ্যরেখা খুবই ভালো থাকে। তবে বন্ধুরা, এই যে শনি রেখা বা ভাগ্যরেখা, এই রেখার অবস্থান এবং প্রকৃতি অনুসারে সে কোথা থেকে উঠলো, কিভাবে উঠলো, কতটুকু উঠলো, সে আবার এই শনি রেখার ভিতরে ভেঙে থাকে অনেক সময়, যা শুভ মানা হয় না। বিভিন্ন বিষয় থাকে, কয়েকটা পার্টে শনি রেখা হয়, একদিক দিয়ে শেষ হলো আবার সাইড দিয়ে আরেকটা উঠে গেল, অর্থাৎ শনি রেখাটা এখান থেকে উঠে এখানে শেষ হলো, আবার পাশে দিয়ে আরেকটা উঠে উপরে উঠে গেল, আবার এই সাইড দিয়ে একটা উঠে শনি পর্বতে গেল। এগুলো অনেক বিচার বিশ্লেষণের ব্যাপার আছে। এগুলো দেখে বিচার বিশ্লেষণ করে একজন হস্তরেখাবিদ শুভ বা অশুভ ফলাফল বিচার করে থাকে। হস্তরেখা জ্যোতিষশাস্ত্র অনুযায়ী শনি রেখা বা ভাগ্যরেখা হাতের তালুতে থাকা একটি গুরুত্বপূর্ণ রেখা, যা ব্যক্তিকে সম্পদশালী করে, সফল করে, জনপ্রিয়তা এনে দেয় এবং একটি উজ্জ্বল ভবিষ্যৎ প্রদান করে। যার হাতে শনি রেখা নেই তারা কিন্তু সৌভাগ্যবান হতে পারে না। হ্যাঁ, জীবনে অনেক কিছু করতে পারে যদি রবি রেখা থাকে বা অন্যান্য রেখা আছে, সেগুলি বিচার বিশ্লেষণ করতে হয়, কিন্তু যদি শনি রেখা না থাকে তাহলে একটা মানুষ কোনোভাবেই ভাগ্যবান হতে পারে না। এটি সাধারণত যেটা দেখা যায় হাতে ভাগ্যবান হতে গেলে যে একেবারে কাটছাট ছাড়া একেবারে মণিবন্ধ থেকে শুরু করে উপর পর্যন্ত একটা লাইন চলে গেছে, এ ধরনের যাদের থাকে তাদের ক্ষেত্রে কিন্তু খুবই ভালো রেজাল্ট দেয়। আবার এই রেখা থাকলে ব্যক্তি খুব অল্প পরিশ্রমে অনেক বেশি সফল হতে পারে, ধনী হতে পারে। এর টাকা পয়সা বিভিন্ন জায়গা থেকে আসে, এরা লটারি প্রাপ্তি ঘটে। এদের বেশিরভাগ লটারি প্রাপ্তি যাদের ঘটেছে জীবনে, আমি ব্যক্তিগতভাবেও দেখেছি, এদের হাতে শনিরেখা খুবই সুন্দর থাকে, খুবই ভালোভাবে থাকে। কারণ একটি ব্যক্তির নিজের ভাগ্য নিজে তৈরি করার ক্ষমতা এই শনিরেখা নির্দেশ করে। যে দেখেন, লটারি তো সবাই কাটে, কিন্তু সবাই তো পায় না। লটারি পেতে গেলে তার ভাগ্যরেখা শনিরেখা থাকা বাঞ্ছনীয়। তো বন্ধুরা, আমরা একে একে আরো কিছু জেনে নেই এই শনিরেখা কতটুকু কোথায় কিভাবে ফলাফল দিয়ে থাকে। যদি বন্ধুরা এই শনি পর্বতের দিকে শনিরেখা যায় এবং শনি পর্বতের একেবারে নিচে যে যদি এই যে হৃদয় রেখা আছে এখানে যে যদি শেষ হয়, তাহলে সেই ব্যক্তির জীবনে প্রতিষ্ঠা এবং সুখ্যাতি আসে, কিন্তু তা দেরি হয়। 40-এর পরে 45-এর পরে যে সে জীবনে সুখ্যাতি পায়, প্রতিষ্ঠা পায়, এর আগ পর্যন্ত তাকে স্ট্রাগল করতে হয়। ম্যাক্সিমাম এই যে এখানে যাদের রেখাটা শেষ হয়ে যায়, শনি রেখাটা শেষ হয়ে যায় একেবারে শনি পর্বতের নিচে এসে, তাদের ক্ষেত্রে দেখা যায় যে 33, 34, 35, 38 এই বয়স পর্যন্ত, 33 বছর বয়স পর্যন্ত একেবারে ডেফিনেটলি এতটুকু বলা যায় যে 33 বছর বয়স পর্যন্ত এদেরকে প্রচুর পরিশ্রম করতে হয়। এরপরে ধীরে ধীরে এদের সফলতা আসে এবং এরা 45-এর পর থেকে এরা প্রতিষ্ঠিত হতে পারে, এদের সুখ্যাতি বাড়ে, এদের নাম যশ হয়। এরপর বন্ধুরা, যদি এই যে শনি পর্বতটা আছে এটা যদি নিচু হয়, চ্যাপ্টা হয়, দেবে থাকে, এবং যদি এই শনি রেখাটা, এই যে যেখান থেকে যে শনি রেখা উঠে যাবে, এই শনি রেখাটা যদি কোনো ক্রস চিহ্ন থাকে, ত্রিভুজ চিহ্ন থাকে, ভেঙে থাকে, বিভিন্ন অশুভ রেখা, তিল চিহ্ন বা জব চিহ্ন থাকে, এগুলো দ্বারা যদি পীড়িত হয়ে থাকে, তাহলে জীবনে দুঃখ এবং শান্তির ব্যাঘাত ঘটে। সেক্ষেত্রে কিন্তু ডেফিনেটলি এখানে বিভিন্ন রত্ন পাথর আছে, রুদ্রাক্ষ ব্যবহার করে এর প্রতিকার নিতে হয়। না হলে অনেক কিছু তাদের চোখের সামনে দিয়ে চলে যায়, তাদের হাতে এসে বেরিয়ে যায়, নাকের পাশ দিয়ে চলে যায়, কিন্তু তারা তা ভোগ করতে পারে না। আবার বন্ধুরা, যেসব ব্যক্তিদের হাতে এই শনি রেখা, এই চন্দ্রপৃষ্ঠ, এটাকে চন্দ্রপৃষ্ঠ বলা হয়, এই জায়গাটা ডান হাত বাম হাত দুই হাতই দেখতে হয়, দু হাতে থাকলে আর কি এটা নিশ্চিত হওয়া যায়, এক হাতে থাকলে এক হাতে আছে আরেক হাতে অন্যভাবে আছে, সেক্ষেত্রে বিচার বিশ্লেষণের ব্যাপার। যদি এই শনি রেখাটা এই চন্দ্রের পৃষ্ঠ থেকে যদি সোজা এই শনি পর্বতে উঠে যায়, সেক্ষেত্রে চন্দ্রপৃষ্ঠ থেকে যদি উঠে, তাহলে জীবনে কল্পনার দ্বারা, লেখালেখির মাধ্যমে, ভ্রমণের মাধ্যমে, বিদেশ থেকে কিন্তু ভাগ্যের ভালো মন্দ কিন্তু তৈরি হয়। যদি খারাপ চিন্তা করে তাহলে খারাপ হবে, কুখ্যাত হয়ে যেতে পারে, আবার ভালো চিন্তা করলে ভালো হবে। যারা গল্প লেখেন, যারা সিনেমা নাটক লেখেন, তাদেরও কিন্তু দেখা যায় যে এখান থেকে যাদের শনি রেখা উঠেছে চন্দ্রপৃষ্ঠ থেকে, তারা কিন্তু সব লেখালেখির মাধ্যমে মেকআপ আর্টিস্ট, তারপর যারা ভ্রমণ বিষয়ক কাজে জড়িত আছেন, তারা কিন্তু এখানে সুখ্যাতি পেয়ে থাকেন। আবার যাদের বন্ধুরা এটা হচ্ছে শুক্র পর্বত, এই শুক্র পর্বত থেকে সোজা শনি রেখাটা শনি পর্বতে উঠে গেল, এই শুক্র পর্বত থেকে, তাদের কিন্তু নাটক, সিনেমা এগুলি করে অভিনয় জগৎ থেকে গ্ল্যামার এগুলি থেকে যশ খ্যাতি আসছে। আপনারা ইন্টারনেটে গেলে দেখবেন যে শাহরুখ খানের হাতে কিন্তু এখান থেকে একটা এই শুক্রর জায়গা থেকে একটা শনি রেখা উঠে গেছে। তো শুক্রের জায়গা থেকে যাদের উঠে তারা কিন্তু অত্যন্ত এসব লাইনে গেলে গ্ল্যামার, মিডিয়া, নাটক, সিনেমা এখানে কিন্তু তাদের সুখ্যাতি এনে দেয়। তবে বন্ধুরা এখানে দেখতে হবে যে শনি রেখার উপরে কোনো খারাপ কিছু আছে কিনা, শনি রেখা ভেঙে আছে কিনা, কোনো রাহু থেকে, যেহেতু এই পর্বটাকে রাহু বলা হয়, অনেকে মাঝখানের জায়গা ধরে, এটা অনেকে কেতু ধরে, অনেকে রাহু ধরে, এই জায়গাটা মঙ্গল ধরে, অনেকে এটাকে মঙ্গলের দ্বিতীয় ধরে, মঙ্গলের প্রথম ধরে, যাই হোক না কেন এক একজন হস্তরেখাবিদ এক এক, যেমন হোমিওপ্যাথি ডাক্তার আছে, এলোপ্যাথি ডাক্তার আছে, কবিরাজি আছে, আবার আয়ুর্বেদ আছে, এক এক ডাক্তার এক একভাবে চিকিৎসা করে, তবে সমস্ত চিকিৎসাতেই কিন্তু ট্রিটমেন্ট হয়। তো এখান থেকে যদি কোনো রেখা যে শনি রেখাকে কেটে দেয়, মাঝখান সোজা উঠছে মাঝখান থেকে কেটে দেয়, সে রেখার উপরে কিন্তু অনেক কিছু নির্ভর করে, ভাগ্য তার কতটুকু সুপ্রসন্ন, ভাগ্য সে কোন সময় ভাগ্যের পতন ঘটবে, কোন সময় তার ভাগ্যটা চলে যাবে, তো এগুলো অনেক বিচার বিশ্লেষণ করে দেখতে হয়। তবে স্বাভাবিকভাবে শুক্র পর্বত থেকে শনি রেখা উঠে গেলে কিন্তু তার জীবনে যশ খ্যাতি নিয়ে আসে, সারা বিশ্বের মানুষ তাকে সে রেকগনাইজ হয়, তাকে রেকগনাইজ করে, তাকে সারা বিশ্বে দাম দেওয়া হয়। এছাড়া বন্ধুরা আমি ভিডিও প্রথমেই বলেছি, শনি রেখা যদি শুধু শনি পর্বতে থাকে তাহলে কিন্তু তাকে ভাগ্যরেখা বলা হয় না, শুধু শনি রেখা হিসেবে বিবেচিত করা হয়। যদি আপনার হাতে একটা ভাগ্যরেখা আছে বা শনি রেখা আছে, লম্বা একটা শনি রেখা আছে, পাশাপাশি ছোট্ট আরেকটা যদি শনি রেখা থেকে থাকে, ছোট্ট শুধু শনি পর্বতে, এই যে শনি পর্বতটা, এই জায়গাটাকে শনি পর্বত বলা হয়, এখানটাকে শনি পর্বত বলা হয়। এখানে যদি ছোট্ট একটা আধা ইঞ্চি পরিমাণ বা 1 ইঞ্চি পরিমাণ যদি শুধু একটা রেখা থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু মানুষকে একা করে রাখে। অনেক বড় বড় রাজা বাদশাদের হাতেও কিন্তু অনেক জ্যোতিষীরা দেখে গেছেন যে তাদের ভাগ্যরেখা আছে, শনি রেখা আছে ভাগ্যরেখা হিসেবে, আবার একটা শনি রেখাও আছে। তারা জীবনে রাজা হয়েও অনেক কিছু হয়েও জীবনে একা হয়ে যায় এবং শেষ বয়সে অনেকেই কিন্তু জেলে থাকতে হয় তাদেরকে, বা নির্জন কোনো জায়গায় বসবাস করতে হয়, ওই যে বৃদ্ধাশ্রম থাকে সেখানে শেষ বয়সে যে একা একা জীবন কাটাতে হয়, জেলখানাতে থাকতে হয়।
অনেক ধরনের প্রবলেম ক্রিয়েট করে। এই জন্য কিন্তু সময় থাকতে এর প্রতিকার নিয়ে নেওয়া উচিত। এরপরে বন্ধুরা, যাদের আয়ু রেখা থেকে, আপনার আয়ু রেখাটা হচ্ছে, এইটা হচ্ছে আয়ু রেখা, এই যে এইটা হচ্ছে আয়ু রেখা, এই আয়ু রেখা থেকে যেখান থেকে উঠুক না কেন, যদি কোনো ভাগ্যরেখা উঠে যায়, যেই জায়গা থেকে ভাগ্যরেখাটা ওঠে সেই বয়সটা কিন্তু ইন্ডিকেট করে, তখন থেকে জীবনে কিন্তু অনেক ধরনের সফলতা আসা শুরু করে। এবং এই ধরনের ব্যক্তিরা হতদরিদ্র ঘরে জন্মগ্রহণ করেও কিন্তু একটা পর্যায়ে তারা চলে যেতে পারে, সারা দেশের মানুষ তাদেরকে চিনতে পারে, তারা সারা দেশের মানুষের কাছে সমাদৃত হতে পারে। যদি আয়ুরেখা থেকে আপনার ভাগ্যরেখা শনি পর্বতের দিকে যায় বা শনি পর্বতের নিচে যদি নামে, আগেই বলে রেখেছি যেটা এই হৃদয় রেখার কাছে এসে লেগে শেষ হয়ে গেল, সেক্ষেত্রে তাদের 33, 34, 35 বছর বয়স পর্যন্ত স্ট্রাগল যায়। এরপরে কিন্তু সবকিছু তাদের সফলতা দেখা যায়, সবকিছুতে তারা সফল হয়। তবে বন্ধুরা, এই যে আয়ু রেখার এই সফলতা, বিফলতা, ভালো খারাপ, এগুলো বিচার বিবেচনা করা হয় কিন্তু রবি রেখাকে দেখতে হয়। কারো হাতে যদি রবি রেখা না থাকে, সে যতই ভাগ্যবান হোক না কেন, সে অনেক কিছুই হতে পারবে না, ডাক্তার, ইঞ্জিনিয়ার হতে পারবে না, তার পড়ালেখা নাও থাকতে পারে। আবার বিদ্যা রেখা থাকে, বিদ্যা রেখা না থাকলে সে বিদ্বান হয় না। এখানে বৃহস্পতি পৃষ্ঠ কি অবস্থায় আছে তাও দেখতে হয়, চন্দ্র কি অবস্থায় আছে, রাহু কি অবস্থায় আছে, সবকিছু দেখে শিরোরেখা বলা হয়, এটাকে শিরোরেখা বলা হয়, এটাকে হৃদয় রেখা বলা হয়, এটাকে আয়ু রেখা বলা হয়। এগুলো সবকিছু বিচার বিশ্লেষণ করে এই শনি রেখাটা, ভাগ্য রেখাটা কতটুক শুভ ফলাফল দিবে এবং কতটুক খারাপ ফলাফল দিবে তা কিন্তু নির্ণয় করা হয়। কোনো অশুভ চিহ্ন, যেমন আগেই বলেছি, কোনো ক্রস চিহ্ন, তিল চিহ্ন থাকলে কিন্তু শুভ ফলাফল বিঘ্নিত হয়। মানুষটি রাজার ঘরে জন্ম নিয়েও কিন্তু ফকিরের মতো জীবনযাপন করতে হয়। যদি এই যে একটা মানুষের যদি ভাগ্যরেখার উপরে খারাপ কোনো অশুভ প্রভাব থেকে থাকে, একজন মানুষের হাতে ভাগ্যরেখা যদি একেবারে না থাকে, যে ভাগ্যরেখা নাই, অনেকে দেখবেন হাতের ভিতরে কোনো ভাগ্যরেখাই নেই, রেখা খুব কম, খুবই কম। বিশেষ করে যারা দিনমজুর, যারা দেখবেন যে নর্মাল কোনো কাজ করে, পরিশ্রম করে, কায়িক পরিশ্রম করে, এবং বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে এরা তেমন ভাগ্যবান হয় না, এরা নিজের কাজ দ্বারা নিজের জীবিকা নির্বাহ করে। আমি বেশিরভাগ ক্ষেত্রে দেখেছি এ ধরনের মানুষরা কোনো বিশাল কিছু হতে পারে না, কারণ শনি তাদেরকে বিশাল কিছু হতে দেয়। শনি রেখা না থাকলে একজন মানুষ কখনোই ভাগ্যবান হয় না, এটা আমার ব্যক্তিগত জীবনে আমি বিগত লম্বা সময় ধরে জ্যোতিষশাস্ত্র নিয়ে চর্চা করছি, আমি কোনো মানুষকে দেখি নাই যে তার ভাগ্যরেখা নাই কিন্তু সে অনেক ভাগ্যবান হয়েছে। ভাগ্যরেখা একটা মানুষের জীবনে থাকতে হবে। হ্যাঁ, অনেকে আছে ভাগ্যরেখা নাই কিন্তু তারা বিভিন্ন ধরনের এর প্রতিকার নিয়ে রেখেছে, রেমিডি ব্যবহার করে, বিভিন্ন ধরনের রত্ন পাথর আছে, রুদ্রাক্ষ আছে, তাদের কথা আলাদা। কিন্তু যারা নর্মালি কোনো কিছু, এছাড়া আরেকটা মজার বিষয় হচ্ছে যে এই যে ভাগ্যরেখা যাদের থাকে না, এরা ভাগ্যই বিশ্বাস করে না, এরা কোনো ধরনের ভাগ্যতে এরা বিশ্বাসী না। এরা পরিশ্রমের ফলে যতটুকু পাবে ততটুকুই তারা বোঝে, তারা বিশ্বাস করতে চায়। ভাগ্য বলে কোনো কিছু আছে এরা বিশ্বাস করতে চায় না। এই জন্য দেখা যায় এদেরকে রেমিডি দেওয়াটাও অনেক প্রবলেম হয়। যদি হ্যাঁ তার হাজবেন্ড বা ওয়াইফ বা সন্তান জোর করে তাকে দেয়, ভাই বোন, সেক্ষেত্রে অন্য বিষয়। অনেকে থাকে যে নিজে ব্যবহার করে না, হ্যাঁ আমার ভাই দিছে বা আমার বোন দিছে বা আমার বাবা দিছে এই জন্য আমি ব্যবহার করি, তো সেক্ষেত্রে অন্য বিষয়। তাদেরকে আমি দেখেছি তাদের জীবনে পরিবর্তন আসে। বাট নর্মালি যাদের ভাগ্যরেখা নেই তাদের জীবনে কোনো ভাগ্য আমি দেখিনি, তারা জীবনে ভাগ্য বলে কিছুই তারা পায় না। যদি বন্ধুরা আপনারা আপনাদের হাতে শনিরেখা আছে কিনা বা এই শনিরেখা থেকে আপনারা কতটুকু লাভবান হতে পারেন, এই শনিরেখার প্রকৃতি কি তা বিচার বিশ্লেষণ করে জানতে চান, অথবা শনিরেখাটাকে মজবুত করতে চান, শনিরেখা থেকে আপনারা শুভ ফল পেতে চান, হাতে শনিরেখা আছে, অনেকের হাতে থাকে খুব সুন্দর শনিরেখা থাকে, কিন্তু দেখা যায় যে ছোট্ট একটা রাহুর দৃষ্টি অথবা ছোট্ট কোনো কেতুর প্রবলেম, যেহেতু কেতুর পৃষ্ঠের উপর দিয়ে এই ভাগ্যরেখাটা যায়, কোন একটা প্রবলেমের কারণে, কেতুর প্রবলেমের কারণে সমস্ত কিছু অজানা কারণে সবকিছু হাতে এসেও চলে যায়, ভোগ করতে পারে না। এ ধরনের বিষয়গুলো থেকে যদি আপনারা পরিত্রাণ পেতে চান, আপনারা যদি জানতে চান কি করলে ভালো হবে, তাহলে আমি বলবো একজন অভিজ্ঞ জ্যোতিষীর সাথে পরামর্শ করুন। এই জ্যোতিষী আপনাকে বিভিন্ন ধরনের রত্ন পাথর থাকে, যেমন ভাগ্যকে উন্নত করার জন্য আপনি নীলা করতে পারেন, রুবি ব্যবহার করতে পারেন, আপনি পোখরাজ ব্যবহার করতে পারেন, প্রবাল ব্যবহার করতে পারেন। কিছু রেয়ার ক্ষেত্রে দেখা যায় ক্যাটসাই ব্যবহার করলে অনেক ভাগ্য প্রসন্ন হয়। আবার কিছু ক্ষেত্রে রাহুর রত্ন গোমেদ ব্যবহার করলেও হয়। কিন্তু এটা কোনটা ব্যবহার করে আপনি ফলাফল ভালো পাবেন তা একজন অভিজ্ঞ জ্যোতিষী আপনাকে বলতে পারে। কারণ আপনারা যদি না জেনে বোঝে কোনো রত্নপাথর ব্যবহার করেন, হিতে বিপরীত হতে পারে, ভাগ্য আরো খারাপ হতে পারে, যা আছে তাও শেষ হয়ে নিঃশেষ, একেবারে নিশ্চিহ্ন হয়ে যেতে পারে, সবকিছু একেবারে নিঃশেষ হয়ে যেতে পারেন। এই জন্য আমি বলবো একজন অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিয়ে আপনারা যদি কোনো রত্নপাথর ধারণ করেন, রুদ্রাক্ষ ধারণ করেন, তাহলে অবশ্যই শুভ ফল পাবেন। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।